Hello my dear students, এখনকার ক্লাসে আমি আলোচনা করতে চলেছি প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্প থেকে তোমাদের বর্ণনাধর্মী প্রশ্ন এবং উত্তর, যা তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে এগারোটি প্রশ্ন উত্তর অলরেডি আলোচনা করা হয়ে গেছে, ওইগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে থাকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। বারো নম্বর প্রশ্ন বলছে, দেখো, তেলেনাপোতা ত্যাগ করার পর থেকে কিভাবে তেলেনাপোতা এবং যামিনীর স্মৃতি গল্পকথকের মন থেকে ক্রমশ মলিন হয়ে যায় তা আলোচনা করো। উত্তরটি দেখে নাও। প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পে দেখা যায়, কথক তার দুই বন্ধুকে নিয়ে তেলেনাপোতায় দুদিনের অবসর যাপনের জন্য গিয়েছিলেন। সেখানে গিয়ে পুকুরে মাছ ধরা, যামিনী নামক একটি মেয়ের সঙ্গে কথোপকথন, নিরঞ্জনের ভূমিকায় অবতীর্ণ হওয়া, যামিনীর মাকে যামিনীকে গ্রহণের প্রতিশ্রুতি দেওয়া এবং অবশেষে যামিনী ও তেলেনাপোতার স্মৃতি বুকে নিয়ে শহর কলকাতায় ফিরে আসা, এই সমস্ত কাহিনী এক সূত্রে গ্রথিত হয়েছে। প্যারাচেঞ্জ। তেলেনাপোতা থেকে শহর কলকাতায় ফিরে এসে গল্পকথক যামিনী ও তেলেনাপোতার স্মৃতি রোমন্থনে মত্ত থেকেছেন। তেলেনাপোতা স্মৃতি তেলেনাপোতার স্মৃতি বারবার যখন কথকের হৃদয়কে ভারাক্রান্ত করে তখন তিনি তেলেমা তেলেনাপোতায় ফিরে যাবার জন্য প্রস্তুত হন ঠিকই, কিন্তু ততক্ষণে ম্যালেরিয়ায় একশো পাঁচ ডিগ্রি জ্বরে আক্রান্ত হয়ে পড়েন। অসম্ভব মাথার যন্ত্রণা এবং কাঁপুনি দিয়ে জ্বর কথককে পীড়া দিতে থাকে, ফলে তিনি জ্বরের ঘোরে আচ্ছন্ন হয়ে পড়েন। প্যারাচেঞ্জ। বহুদিন বাদে অত্যন্ত দুর্বল শরীর নিয়ে তিনি যখন বাইরে আলো হাওয়ায় এসে বসেন তখন নিজের অজান্তেই দেহ ও মনের অনেক ধোয়া মোছা ইতিমধ্যেই হয়ে যায়। যামিনীর মাকে দেওয়া প্রতিশ্রুতির দায়ভার ফিকে হতে শুরু করে। অস্ত যাওয়া তারার মতো তেলেনাপোতার স্মৃতি গল্পকথকের কাছে ঝাপসা একটা স্বপ্ন বলে মনে হয়। মনে হয়, দেখো বইয়ের লাইন হাইপেন দিয়ে, তেলেনাপোতা বলে কোথায় কিছু সত্যি নেই, দাঁড়িয়ে দিয়ে কোটেশন ক্লোজ। সেই মুহূর্তে যামিনীও কথকের কাছে ধ্বংসপুরীর ছায়ার মতো কোনো এক দুর্বল মুহূর্তের অবাস্তব কুয়াশার কল্পনা বলেই অনুভূত হয়। এইভাবেই ক্ষণিকের জন্য আবিষ্কৃত হয়ে তেলেনাপোতা এবং যামিনীর স্মৃতি আবার চিরন্তন রাত্রির অতলতায় নিমগ্ন হয়ে যায়। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত করলাম। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।